স্যার আমাকে বাঁচান, কি হয়েছে একটু ভালোভাবে বুঝিয়ে বলুন তো। আমি কিছুদিন আগে একটি ওয়ারিশান সম্পত্তি ক্রয় করেছিলাম। সম্পত্তি কেনার পরে আমি জানতে পারি তাদের ওয়ারিশদের মধ্যে কোনো বাটোয়ারা দলিল কিংবা সম্পত্তিগুলো ঠিকঠাক মতো ভাগ বন্টন হয় নাই, যার কারণে কিছুদিন আগে ওই ব্যক্তির একজন অংশীদার এসে আমাকে বলতেছে, দেখেন ভাই, আপনার ওই সব কথা শোনার আমার সময় নাই। আপনি যার কাছ থেকে জমি কিনেছেন সে যদি আমার জমি আপনার কাছে বিক্রি করে দেয়, আপনি কি চোখ বন্ধ করে কানার মতো সেই সকল জমি ক্রয় করবেন? এই নেন ওই সকল জমির আমার যে অংশ রয়েছে তার প্রমাণ, আপনি আমার অংশটুকু আগামী দশ দিনের মধ্যেই ভোগ দখল ছেড়ে আমাকে বুঝিয়ে দিবেন। এখন আমি কি করব স্যার, আমাকে একটু বলেন। দেখুন, এই ধরনের সমস্যা আমাদের চারপাশে হর হামেশাই ঘটে যাচ্ছে। আমরা যখন কোনো একটি সম্পত্তি ক্রয় করার কথা চিন্তা করি তখন চোখ বন্ধ করে তড়িঘড়ির মাধ্যমে সম্পত্তিগুলো ক্রয় করি। এই যে ক্রয় করি, এই ক্রয় করার কারণে আমাদের কিন্তু কিছু কিছু ভুল হয়ে যায়। সেই ভুলগুলো হতে পারে যার কাছ থেকে আমরা সম্পত্তিটি ক্রয় করছি তার যে মালিকানা প্রতিষ্ঠিত থাকার কথা সেটি ঠিকঠাক মতো প্রতিষ্ঠিতই হয় না, কিন্তু সম্পত্তিগুলো আমরা নিয়ে পরবর্তীতে বিপদে পড়ি। আবার তড়িঘড়ি করে দলিল তৈরি করি, যার কারণে দলিলে হয় নানান ধরনের ভুল, সেই ভুলগুলো পরবর্তীতে আবার নানান ভোগান্তির শিকার হয়ে সংশোধন করতে হয়। এখন আপনি যে বিপত্তিতে পড়েছেন সেটি হলো, আপনি যার কাছ থেকে সম্পত্তি কিনেছেন তিনি আপনার কাছে ওয়ারিশান সম্পত্তির যে অংশ সেটি বিক্রি করে দিয়েছে। হয়তো তিনি যে অংশটুকু বিক্রি করে দিয়েছেন সেটি তার অংশ হওয়ার কথা, কিন্তু সমস্যাটি হচ্ছে আইন অনুযায়ী তাদের মধ্যে যে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল হওয়ার কথা সেই বন্টন দলিল হয় নাই, যে কারণে পরবর্তীতে ওই সকল ব্যক্তির যে সহ অংশীদাররা রয়েছে তারা তাকে বিপদে ফেলানোর জন্য কিংবা আপনাকে বিপদে ফেলানোর জন্য এসে তার যে সম্পত্তির অংশ আপনি যেটুকু ক্রয় করেছেন সেইটুকুতে রয়েছে সেটি তিনি দাবি করে বসেন এবং আইন যেহেতু তাকে সেই সুযোগ দিচ্ছে সেই সুযোগটি কাজে লাগিয়ে তারা কিন্তু একটি জল ঘোলা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করে। তবে এই যে সমস্যা, এই সমস্যা সমাধানের উপায় কি? উপায় কিন্তু রয়েছে। সেই উপায়গুলো একটু জটিল হলেও যদি কোনোভাবে কাজে লাগানো যায় তাহলে কিন্তু আপনি এই সকল সমস্যার থেকে মুক্তি পেতে পারেন। এর মধ্যে কিছু উপায় খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকারী। এই উপায়গুলোর মধ্যে সর্বাধিক যেটি হচ্ছে, সর্বপ্রথম যে ওয়ারিশের সঙ্গে আপনার এই যে মালিকানা কিংবা অংশ নিয়ে গ্যাঞ্জাম, সেই মালিকের সঙ্গে কিংবা সেই ওয়ারিশের সঙ্গে আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তাদের কোনো গ্যাঞ্জাম থাকলে সেটি সমাধান করার চেষ্টা করুন এবং পরবর্তীতে ওই ওয়ারিশের কাছ থেকে না দাবি দলিল তৈরি করে নেন। তাহলেই আপনি যে সকল সম্পত্তি ক্রয় করেছেন সেই সকল সম্পত্তি পরবর্তীতে আর দাবি করার সুযোগ তিনি পাবেন না। এই বিষয়টি সবথেকে ভালো কার্যকারী উপায়। তাছাড়া যে ব্যক্তি সম্পত্তির মালিকানা দাবি করছে তিনি যদি কোনোভাবে মানতে নারাজ হন, সেক্ষেত্রে যে ব্যক্তির কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন সেই ব্যক্তিকে অবহিত করুন, প্রয়োজনে তার কাছ থেকে অর্থ ফেরত নেন কিংবা তাকে যে সুযোগটি দিয়ে আপনি সম্পত্তিটি ক্রয় করেছিলেন সেই সুযোগ তার কাছ থেকে পুনরায় ফেরত নিয়ে তার সম্পত্তি তার কাছে ফেরত দেন। কারণ বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিল ছাড়া আপনি কিন্তু এখন এসে ওই যে সকল সম্পত্তি ক্রয় করেছেন ওটি কোনোভাবে নামজারি করতে পারবেন না। কেন পারবেন না এবং কি কারণে পারবেন না, এই বিষয়ে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন একশো তেতাল্লিশের গ ধারা স্পষ্টভাবে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি ওয়ারিশান সম্পত্তির মালিকানা অর্জন করতে চায় তাহলে সর্বপ্রথম তাদের ওয়ারিশদের মধ্যে আপোষে বন্টন দলিল করতে হবে। সেই বন্টন দলিল পরবর্তীতে রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে সেই রেজিস্ট্রেশনকৃত দলিল নিয়ে গিয়ে উপজেলা কিংবা আপনার ইউনিয়ন পর্যায়ে যে ভূমি অফিসগুলো রয়েছে সেখানে যখন আপনি আবেদন করবেন, সেই আবেদনের পরিপ্রেক্ষিতে সাবেক যে রাজস্ব কর্মকর্তা এবং বর্তমানে ভূমি কর্মকর্তা আপনার নামে খতিয়ান সংশোধন করে দিবেন। তারপরেই ওই সকল সম্পত্তি ক্রয় বিক্রয় কিংবা অন্য কারো কাছে হস্তান্তর করা যাবে, তার আগে কোনোভাবেই নয়। যদি কোনো ব্যক্তি সম্পত্তি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়াই নামজারি করে ফেলে, সেক্ষেত্রে কিছু জটিলতা রয়েছে, সেক্ষেত্রে কিছু কিছু উপায় রয়েছে যে উপায়গুলো অবলম্বন করলে বাটোয়ারা দলিল ছাড়াই নামজারি করা যায়। তবে সেই সকল সম্পত্তি বিক্রয়ের ক্ষেত্রে আবার জটিলতা রয়েছে। রাষ্ট্রীয় ভাবে কিছু নির্দেশনা রয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যদি কোনো ব্যক্তি বাটোয়ারা দলিল ছাড়াই সম্পত্তি মালিকানা কিংবা নামজারি করতে চায়, সেক্ষেত্রে তাদের যৌথভাবে অর্থাৎ যতজন ওয়ারিশ রয়েছে সব ওয়ারিশ যৌথভাবে নামজারি করে খতিয়ান সংশোধন করে নিতে পারবেন। এক্ষেত্রে কার কোন অংশটুকু কোন দাগে কত নাম্বার সম্পত্তিতে মালিকানা রয়েছে এটি কিন্তু ঝামেলার, এ নিয়ে সম্পত্তি কোনোভাবেই ক্রয় বিক্রয় করা সম্ভব হবে না। আবার কিছু উপায় রয়েছে যে দাগে দাগে সম্পত্তির নামজারি, এক্ষেত্রে হয়তো আপনি দাগে দাগে করলেন, আপনার কাছে একশোটা কিংবা এক শতাংশ সম্পত্তি পড়েছে, আপনি বিক্রি করেছেন দশ শতাংশ এক দাগে, সেক্ষেত্রে কি সম্ভব? যদি আবার এক দাগে সকল সম্পত্তি আপনার নামে নামজারি করে নিতে চান, সেক্ষেত্রে আবার আপনাকে যেটি করতে হবে সেটি হলো সকল ওয়ারিশদের না দাবি দলিল তৈরি করে নিতে হবে। এই যে না দাবি দলিল, এই না দাবি দলিলটি যদি আপনি কোনোভাবে তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার যেটুকু সম্পত্তি মালিকানা রয়েছে এবং অন্য ওয়ারিশরা এসে আপনার কাছে দাবি করছে সেটুকু সম্পত্তি পরবর্তীতে আর কোনোভাবে ঝামেলা তৈরি হবে না। এই যে একটি উপায়, এই উপায়টি বাদে আরেকটি উপায় রয়েছে, সেটি হচ্ছে ওই ওয়ারিশ যেটুকু সম্পত্তির মালিকানা দাবি করছে সেটুকু সম্পত্তির যে মূল্যমান তাকে কোনোভাবে বুঝিয়ে হোক কিংবা রাজি করিয়ে হোক তাকে কিছু অর্থ দিয়ে তার কাছ থেকে আবার দলিল তৈরি করে নেওয়া। এক্ষেত্রে হয়তো পরবর্তীতে আর কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। বিশেষ করে যদি ওই সকল সম্পত্তিতে আপনার বসত ভিটা গড়ে তোলেন, ব্যবসা বাণিজ্য গড়ে তোলেন, তাহলে আপনাকে এই উপায়গুলো ছাড়া কোনোভাবেই সমাধানের কোনো পথ নেই। আর যদি কোনোভাবে ওই সকল সম্পত্তি চাষবাস করে থাকেন তাহলে ভেজাল না করে যে ব্যক্তির কাছ থেকে আপনি ক্রয় করেছেন তাকে বুঝিয়ে পুনরায় তাকে ফেরত দেন, তাকে যে সুযোগ সুবিধা কিংবা অর্থ দিয়েছিলেন সেগুলো ফেরত নেন। এবং যদি আবার এমন ঘটনা ঘটে, অনেকে আমাদের প্রশ্ন করেন যে আমরা যদি এখন বাটোয়ারা দলিল তৈরি করি সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা। এক্ষেত্রে প্রশ্ন থাকে যে আপনি সম্পত্তি ক্রয় করেছেন আগে, অর্থাৎ তিনি মালিকানায় প্রতিষ্ঠিত করেন নাই, কিন্তু পরবর্তীতে আপনি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করলেন, এটি কিন্তু পরবর্তীতে দেখা যায় যে আইন অনুযায়ী কোনোভাবেই আপনার বৈধ হয় না, যার কারণে পরবর্তীতে যদি কোনোভাবে প্রশ্ন ওঠে তাহলে সেই প্রশ্নের সম্মুখীন আপনাকে হতে হলে সম্পত্তি নিয়ে আবার ঝামেলা তৈরি হতে পারে। তবে বাটোয়ারা দলিল যেহেতু তৈরি করা হবে সেক্ষেত্রে তারও প্রশ্ন তোলার সুযোগ কিন্তু খুবই কম, সেক্ষেত্রে একটা রিস্ক কিন্তু নেওয়াই যেতে পারে। আর সর্বশেষ এবং লাস্ট যে উপায় সেটি হচ্ছে আদালতের শরণাপন্ন হওয়া। আপনি আদালতের শরণাপন্ন হলে সেক্ষেত্রে আপনার কাছে যদি ওই যে ব্যক্তির কাছ থেকে আপনি সম্পত্তিটি ক্রয় করেছেন ওই ব্যক্তি কোনোভাবে আপনাকে সহযোগিতা না করে, সেক্ষেত্রে আপনার এই পদ্ধতিটি অবলম্বন করা উচিত। তাছাড়া আপনি যদি আদালতের শরণাপন্ন হন সেক্ষেত্রে আপনি উল্টো আরো বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। তাই যে কোনো পদক্ষেপ গ্রহণ করার আগে অবশ্যই আপনারা একজন ভালো বিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করে তারপরে যে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন। তাছাড়া উল্টোপাল্টা পদক্ষেপ গ্রহণ করলে কিন্তু হিতে বিপরীত সব সময় আপনার জন্যই প্রস্তুত হয়ে থাকবে। তো নিশ্চয়ই আপনি এই ভিডিওটি যারা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেছেন তারা একটু হলে বুঝতে পেরেছেন যে আসলে এই যে ওয়ারিশান সম্পত্তিগুলো, এগুলো বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়া যদি কোনোভাবে ক্রয় করা হয় সেক্ষেত্রে অন্য ওয়ারিশরা যদি এসে মালিকানা দাবি করে তাহলে আপনার কি পদক্ষেপ গ্রহণ করা উচিত। আর এরপরে যদি আপনাদের আরো কোনো কিছু জানার কিংবা বোঝার থাকে তাহলে সরাসরি একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন এবং আপনিও এই বিষয়টি মাথায় নিয়ে এর পরবর্তী পদক্ষেপ কি গ্রহণ করবেন সেটি নিয়ে প্রস্তুত হয়ে আমার কাছে আবার আসুন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।